আমি এত ভালো লেগেছে আমার এত ভালো ভুক কাঁপছে দেখছিস তুই অ্যাম্বুলেন্স রাস্তায় আটকে থাকে ঘন্টার পর ঘণ্টা রোগীর মৃত্যু হয় একদম আমাদের জীবনের অংশ আমার মনে হয় অভিনেতা হিসেবে ওভার বঞ্চিত করা বিশ্বাস করেন আমার একদম আহ কাপছে। আর দর্শক হিসেবে আমি বলবো আমার কাছে না মনে হয়নি যে আমি সিনেমা দেখছি আমার কাছে মনে হয়েছে যে আমি একটা জীবনের জার্নি দেখলাম মানে আমি জীবন দেখলাম আমি নিজে ওই এলাকায় বড় হওয়া মানুষ আমি পেশায় পড়েছি আমি ওয়াইজ ঘাটে নাচ শিখেছি ওই জায়গাগুলো আমার চেনা পুরান ঢাকা ওই জায়গাগুলো আমার চেনা আর আমার মনে হয়েছে মেজাবিন সম্রাট আমি জানি না মানে এই ছবির জন্য যদি ওরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পায় আমার মনে হয় অভিনেতা হয়নি জীবন জীবন এত ভালো এত সুন্দর পুরো টিমের প্রত্যেকের ভালো অভিনয় আহ পাভেল ভাই বাসার ভাই রিজু প্রত্যেকের প্রত্যেকের আমার না আমার আসলেই বিশ্বাস করেন আমার একদম লুক কাঁপছে মানে সম্রাট মিস দামিন সম্রাট এসে এর আগে আরো দুটো কাজ হচ্ছে আমি এত গর্বিত আহ মেজ দামিন আমার সো প্রাউড সো প্রাউড এত ভালো কাজ এত ভালো কাজের মধ্যে দিয়ে তুমি পরপর্দায় এসেছো এবং আমি ভীষণভাবে চাই আমি মনে প্রাণে চাই যে এই ছবিটি সারা দেশের সব দর্শকদের কাছে পৌঁছে এটা কোন আলাদা কোনো আমি বলতে চাইছি যে একটা কোন শ্রেণীর গল্প এটা না এটা জীবনের গল্প জীবন এই ঘটনা গত দশ পনেরো বছরে আমাদের এই শহরে অসংখ্যবার ঘটেছে এই মৃত্যু এই আগুন এই ধর্ম এই মানবতা এই অমানবতা এই অর্থলো।

প্রতিটি পরিচালকের কিন্তু স্বাধীনতা আছে যে তিনি যেভাবে গল্পটি বলতে চাইছেন তিনি সেভাবে বলবেন তো তারপর দর্শক হিসেবে আমরা হয়তো অনেকের কাছে মনে হবে বেশি চাপ হয়েছে আমার কাছে যেমন মনে হয়েছে যে এর চাইতে সত্য জীবন অ্যাম্বুলেন্স রাস্তায় আটকে থাকে ঘন্টার পর ঘন্টা রোগীর মৃত্যু হয় একদম আমাদের জীবনের অংশ এই শহরের এই শহরের গল্প এটা গল্প না এই শহরের জীবন এটা আমার ভীষণ ভালো লেগেছে ভীষণ এতটা ভালো যে আমি আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো আমি ভীষণ রকম গর্বিত শঙ্কর দাসগুপ্ত এবং তার পুরো টিমকে নিয়ে মেজাবিনকে নিয়ে সম্রাটকে নিয়ে আমি ভীষণ রকম গর্বিত থ্যাংক ইউ